পিপিআর মারুফাতে যখন একটু বেরোলো, বেরোনোর আশ্বাস পেলাম, মনে হয় কোন ভাইয়ের সঙ্গে আমি সরাসরি মোবাইলে কথা বললাম না, এই পিপিআই কোন ভাইয়ের সঙ্গে বলি, তখন তো একটু মনের মধ্যে একটু বল আসে।
খারাপ লাগতেছিল যে এই দুটো বাচ্চা কোথায় যাবো, কি করবো, কীভাবে থাকবো।
লিবিয়ায় মাফিয়াদের আস্তানা থেকে যশোর পিবিআই পুলিশের দীর্ঘ দুই মাসের কঠোর চেষ্টার পরে যুবক উদ্ধার। অসহায় বন্দী সালামের পরিবারে চলছে আনন্দের বন্যা।
এই নবাব আলী আমাদেরকে বলছিল কি যে রুমা নিয়ে যেতে চাইছিল, তারপরে ইটালি বলেছিল লিবিয়ায় ইটালি নিয়ে যাবে। নিয়ে যাওয়ার কথা কই লোক প্রলোভন দেখাই এখন নিয়ে এখানে ওনার বিভিন্ন জায়গায় হ্যান্ড ওভার করে, করার পরে উনি মারধর খেয়ে তারপরে কান্নাকাটা করি বিভিন্ন জায়গায় আমরা বিকাশে নগদে বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে আমরা বিশ বাইশ লক্ষ টাকা ওনারা দিয়ে দিই। তারপরে আমরা এখানে পিবিআই অফিসে যে স্যারের কাছে কেস করি, কেস করার পরে স্যারেরা আমাদের সহযোগিতা করে। এবার ওই যে নাদিম শাহপরান এনাদের কাছে ফোন করে এরা আমার স্বামীরে টর্চার করে, করার পরে বলে যে আপনার স্বামীরে ফেরাই দেবো, এত লক্ষ টাকা দিয়ে লাগবে, আমরা দেড় লক্ষ টাকা দেন, আপনার স্বামীরে দেড় মাসের ভিতরে ফেরাই দেবো। এই আজকে দিচ্ছে কালকে দিচ্ছে, এই করে করে এই গত তেরো তারিখে আমার স্বামী বাংলাদেশে এসে চলে আসে।
লিবিয়ায় মাফিয়াদের জেলে বন্দী থাকা আব্দুস সালামের স্ত্রী ফারজানার পিবিআই পুলিশের এসপি রেশমা শারমিনের কাছে স্বামীকে ফেরত পাওয়ার আবেদনের প্রেক্ষিতে পিবিআই পুলিশ পরিদর্শক মীর রিজাউল ইসলাম ও এএসআই ইমদাদুল হোসেনের দীর্ঘ দুই মাসের পরিশ্রমে মাফিয়াদের জেল থেকে মুক্তি ও বাংলাদেশে ফিরে এলেন যশোর বাঘারপাড়া খলসি গ্রামের আব্দুস সালাম।
তো এই পাচার চক্রের অনুসন্ধান শুরু করি। আমি ডিজিটালি এবং ম্যানুয়ালি বিভিন্ন কায়দায় গোয়েন্দাগিরির মাধ্যমে আমি প্রেশার দিতে থাকি তাদের। তো প্রেশার দেওয়ার ফলে এক পর্যায়ে তাদের আত্মীয় স্বজন সালামের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করে এবং এক পর্যায়ে তারা ভীত হয়ে যায় এবং তারা একটা স্ট্যাম্প করে যে আমাদের বিমান খরচটা দিলে আমরা ভিকটিম সালামকে আমরা লিবিয়ার থেকে দেশে পাঠিয়ে দেব। তো এটা আমরা মোটামুটি অর্গানাইজ করছি, করে খুব কৌশল অবলম্বন করে আর কি আমাদের পিবিআইয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ নিয়ে আমরা তাকে দেশে নিয়ে আসতে সক্ষম হয়েছি আর কি। আপনারা ইতিমধ্যেই তো ওনার কাছে সবই শুনেছেন আর কি। তো
আমার প্রথমে টাকায় নিয়ে পাসপোর্ট টোট নেয়, নেওয়ার পরে আপনার ফোনতে দুই দিন পরে আপনার ফ্লাইট করে করায় নিয়ে যাচ্ছে দুবাই, দুবাই থেকে মিশর, দুবাই থেকে দুই দিন, মিশরে থেকে আছে পাঁচ ঘন্টা, দুই দিন পরে যায়। তারপরে ওই জায়গা থেকে আপনার লিবিয়ায় নিয়ে যায়, লিবিয়ায় নিয়ে যেয়ে এক জায়গায় তার বাসায় রাখে।
আপনার বিশ বাইশ দিন মতো রাখার পরে বিভিন্ন জায়গায় আর কি ও দেয় আর কি ওই ইটালি পাঠানোর উদ্দেশ্যে। আমি বললাম কি কিছুদিন আমি এই জায়গায় থাকি, কাজ কাম করি। বলে কাজ কাম কী করবে, পয়সা করে দেবে না রে, এই কায়দায় আর কি, ঠিক আছে। সেইভাবে আপনার ও বিভিন্ন আর্ট বদলাতে বদলাতে এমন একটা পর্যায়ে এসে নিয়ে আর কি এমন এক জায়গায় দিছে, মেলা হাত বদল করেছে আর কি। লাস্টে ছিলাম আর কি আপনার এই যে এই নাদিম নাম করে ওই লোকটার সাথে যোগাযোগ করে ওই জায়গায় আর কি দেয়। দিল্লি ওই জায়গাতে বিভিন্ন টর্চার এবং বিভিন্ন কায়দায় আমার নির্যাতন করে এক পর্যায়ে আপনার ওই মাফিয়ার ওই জায়গায় আর কি পাঠায়। পাঠালে বিভিন্ন সময় বিভিন্ন নির্যাতনের পরে আমি খুব কান্নাকাটি করতাম। আমার বাড়ি আর কি বাড়িওয়ালার কাছে, আমার ভাইজি জামাইয়ের কাছে আর কি রিং দিয়ে বলতাম আমার এই নেই এই সমস্যা, আমার টাকা দিয়ে শিগগির তোমরা উদ্ধার করো, আমার মেরে ফেললো। এই কায়দায় পিপিআই অফিসে একটা মামলা করলে আমার বিশ বাইশ দিন পরে আর কি ওই জায়গার থেকে উদ্ধার করে, ঠিক আছে। উদ্ধার করে এক জায়গায় স্বাভাবিকভাবে রাখে। সেই অবস্থায় আর কি আমি দেশে পিপিআর মারফতে আর কি দেশে আর কি ব্যাকে আসে। যদি কোনো ভূমিকা তারা না রাখে তাহলে আমার আশি পার্সেন্ট হিসেব কিতাব ছিল যে আমি মারা যাব। সে এখন ওই পিপিআর মারুফাতে যখন একটু বেরোলো, বেরোনোর আশ্বাস পেলাম, মনে হয় কোন ভাইয়ের সঙ্গে আমি সরাসরি মোবাইলে কথা বললাম না, এই পিপিআই কোন ভাইয়ের সঙ্গে বলি, তখন তো একটু মনের মধ্যে একটু বল আসে। তখন থেকে একটু নির্যাতন মনে করেন যে আমার বন্ধ করে, মানে বের করে নিয়ে আসে, তখন থেকে আর নির্যাতন করে না। এর আগে খুব নির্যাতন করেছে বিশ দিন মতো।